আমি একটু দেখার চেষ্টা করতেছি এখানে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে কী নিয়ে আন্দোলন হচ্ছে। এখানে লেখা আছে যে ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে যে BDR হত্যাকাণ্ড হয়, তাদের অনেকেই হচ্ছে ওই সময়ে ওই যে আন্দোলন হয়েছিল তার জন্য চাকরিচ্যুত হয়েছেন। এই জন্য যে BDR যে জওয়ানরা আছে তারা এখানে একীভূত হয়েছেন যে ওই সময়ে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন হত্যার পুনর্বিচারের হচ্ছে তারা দাবি জানাচ্ছেন। এই সময়টাতে সবাই তারা যারা জওয়ানরা আছেন, এই দেখেন এই অবস্থাতে জাতীয় জাদুঘরের ঠিক সামনে এ পাশ থেকে ওই একবারে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত সবাই হচ্ছে তাদের দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছে, তারা যাতে তাদের চাকরিটা আবার ফেরত পেতে পারে। কারণ ওই সময় হয়তো দেখা গেছে যেহেতু বর্তমান তৎকালীন সরকার আওয়ামী লীগ সরকারের পতনের পরে তারা আবার তাদের দাবিটা জানাচ্ছে। তারা বলতেছে যে তাদের বিনা বিচারে হচ্ছে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। এখানে অনেকে বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, যাদের আত্মীয় স্বজন হচ্ছে জেলখানায় এখনো বন্দী আছে, তারা তাদের মুক্তি চাচ্ছে। অনেকে আছে যে তাদের এই ১৬ বছর তারা তাদের বাবার অপেক্ষা আছে, তাদের বাবাকে খুঁজে পাচ্ছে না, বা অনেকে জেলখানায় আছেন। এই সব কিছু মিলেই হচ্ছে আজকে এখানে আন্দোলনটা চলতেছে।